হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওটিতে আমি যেটা বলেছিলাম যে আমরা যেই প্রজেক্টটা এতদিন করলাম মাল্টিপ্লিকেশন টেবিলের উপর একটা ছোটোখাটো একটা প্রজেক্ট করলাম, এবার সেটাকে আমরা jar ফাইলে ক্রিয়েট করব। তো jar ফাইলে ক্রিয়েট করার সুবিধাটা কি, jar file ক্রিয়েট করলে আমরা ইজিলি এক জায়গা থেকে আরেক জায়গায় পাস করতে পারবো, অন্য কেউকে দিতে পারবো এবং NetBeans ছাড়াও আমরা যেমনটা এখানে ওপেন করতে পারতেছি এরকম ওপেন করতে পারবো, কারণ এটা হচ্ছে jar file, এই যে এক্সিকিউটেবল jar file. তো আমার কোডটা আসলে ভুলে ভুলে ডিলিট হয়ে গেছিলো, সেই জন্য আবার পুরো কোডটা করতে হয়েছে। তো আমরা যেটা করবো, এটাকে jar file করে নেব। কীভাবে jar file করবো সেটা দেখাচ্ছি। সেজন্য একটা কাজ করবেন, নতুন একটা প্রজেক্ট খুলে নেন, কারণ এইখানে এই প্রজেক্টের মধ্যে অনেকগুলো কোড অলরেডি দেওয়া আছে। সো আমি কমপ্লিকেটেড করতে চাচ্ছি না, নতুন একটা প্রজেক্ট খুলে নিচ্ছি। নেক্সট যেই নাম আছে সেটা থাক, সমস্যা নাই, ফিনিশ, ওকে। এবং যে ক্লাসটা আছে সেটা ডিলিট করে দিচ্ছি, সেটার কোনো প্রয়োজন নাই। আমরা যেটা করব যে আমাদের এই test.java এটাকে jar file করব, তাই তো? তো এটাকে jar file করার জন্য যেটা করব, আগে এখান থেকে কোডটা কপি করে নেব এই ফাইলটাকে, আর এখানে নিয়ে পেস্ট করে দিচ্ছি যাতে করে আমার মানে অরিজিনালটা থাকে। Refactor copy, then refactor, okay. তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেস্ট ফাইলটা চলে আসতেছে। তো আমাদের এইখানে যে কোডটা ছিল তার সাথে একটা ইমেজ ছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই ইমেজটা এটা image.jpg, এটাও আমাকে এইখান থেকে নিয়ে যেতে হবে, এইটা এখান থেকে নিয়ে এখানে ছেড়ে দিতে হবে, রাইট। তাহলে আমাদের প্রথম কাজটা শেষ, দুইটাকে একই ফোল্ডারে বা একই প্যাকেজে নিয়ে আসলাম, রাইট। এবার যেটা করবো, একটা নতুন একটা ক্লাস তৈরি করব যেটা খুবই ইম্পর্টেন্ট, এবং এর নাম দেবো মেইন। এক্স্যাক্টলি আমি যেভাবে দিচ্ছি সেইভাবে আপনাদের দিতে হবে। এন্টারে চাপ দেবেন, কমেন্টসগুলো ডিলিট করে দিতে পারেন, এগুলো কোনো প্রয়োজন নাই। তারপর এখানে একটা মেইন মেথড তৈরি করতে পারেন, public static void main, fine. এবং এইখানে যেটা করতে হবে আপনাকে, টেস্ট ক্লাসের যে মেইন মেথড আছে, যেটাকে jar file করব আমরা মূলত, সেটার যে মেইন মেথডের মধ্যে যে যা যা কোড আছে সব কিছু কপি করে আপনি main.java এই মেইন মেথডে এনে এইখানে এনে পেস্ট করে দেবেন, রাইট। তো এখানে বলবে আপনাকে যে ফ্রেম ইম্পোর্ট করার জন্য, সেটা করে নেবেন, ওকে ফাইন। তাহলে কোডিংয়ের ঝামেলা, আমাদের যাবতীয় ঝামেলা শেষ। এবার আমরা কি এটাকে কি করব, এটাকে jar ফাইলে ক্রিয়েট করব। সেজন্য আমাকে যেটা করতে হবে, সোর্স প্যাকেজে রাইট বাটনে ক্লিক, প্রপার্টিজ, রান, এবং এখান থেকে বলে দেবো যে আমাদের মেইন কোনটা এখানে ফাইল যেটা থেকে রানটা করা শুরু হবে। ব্রাউজে চলে যাব, আমরা চাচ্ছি টেস্ট, যেটার জন্য আমরা jar file তৈরি করব সেটা থেকে শুরু যাতে হোক। সিলেক্ট মেইন ক্লাস দিয়ে দিলাম, ওকেই দিয়ে দিলাম। তো এবার আমরা কি করব, আমাদের সবগুলো এখানে আমি জাস্ট সরিয়ে দিচ্ছি, কোনো দরকার নাই, আপনারা যাতে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের এই টেস্ট, ওকে। তো আমরা যে এই টেস্ট এটাকে কি করব, jar ফাইলে ক্রিয়েট করব। সেই জন্য এইখানে যেটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, clean and build project, এটা দিয়ে দিতে পারেন। তো এইখানে আমাদের jar file ক্রিয়েট হয়ে গেছে এবং যেই লোকেশনে ক্রিয়েট হয়েছে এটা এই জায়গায় আছে, লক্ষ্য রাখবেন এইখানে। এই লিঙ্কটা আমি কপি করে নিলাম, দেন কোথায় আছে সেটা খুঁজে বের করতে সুবিধা হয়, এইখানে আইনা পেস্ট করে দিলাম, এন্টার দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের jar file ক্রিয়েট হয়ে গেছে। এই তো, এবার এটাকে আপনারা যে কোনো সময় এখান থেকে আপনি ওপেন করতে পারবেন। দেখুন এটা কাজ করতেছে কিনা না, 4 এন্টার দিলাম, হ্যাঁ 4-এর নামাতে আসছে, ক্লিয়ার দিলে সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আশা করি কীভাবে jar file ক্রিয়েট করতে হয় সেটা শিখে নিচ্ছেন। আজকের ভিডিও টিউটোরিয়াল এতটুকু থাকবে। আপনাদের মতামত পরামর্শ থাকলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।